কেউ অপমান করলে তাকে উত্তর দেওয়ার ভালো উপায় কি জানেন? জেনে নিন পাঁচটি উপায়। জীবনে একবারও কেউ আপনাকে অপমান করেননি এমন মানুষ পাওয়া কঠিন। কখনো অফিসে, কখনো পরিবারে, কখনো বন্ধু বান্ধবদের মধ্যে, আবার কখনো সম্পূর্ণ অপরিচিত কেউ। কারো না কারোর কথায় আপনি নিশ্চয়ই অপমানিত হয়েছেন। এখন প্রশ্ন হলো, তখন আপনি কি করছিলেন? আপনি কি চুপ ছিলেন? আপনি কি জবাব দিয়েছিলেন? আপনি কি কষ্ট পেয়ে সরে এসেছিলেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনি জীবনে একবারও অপমান হয়েছেন অথবা ভবিষ্যতে হতে পারেন, এই পাঁচটি উপায় আপনার অস্ত্র হবে, আপনার আত্মবিশ্বাস হবে এবং আপনার জবাব হবে। স্মার্ট, শান্ত ও সম্মানী। ভালো কথা, প্রতিশোধ নেওয়াই উত্তর নয়, আর চুপ থেকেও সব কিছু সমাধান হয় না। তাহলে কি করবেন? আসুন জেনে নিন পাঁচটি বাস্তব ও কার্যকরী উপায়। নাম্বার এক, নিজেকে নিয়ন্ত্রণ করার প্রথম শক্তি। সাথে সাথে প্রতিক্রিয়া দেবেন না। অপমানের মুহূর্তে সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি সেটা হলো আবেগের বশে প্রতিক্রিয়া দিই, চোখ লাল করে ফেলে জবাব দিই, তাতে জড়িয়ে যাই অথবা কান্না করে ফেলি। কিন্তু আপনি জানেন কি, এগুলো সবই অপর পক্ষকে আরও শক্তিশালী করে তোলে। আপনার মাথা গরম হলে আপনি আসলে নিজের ক্ষমতা হারান। একজন বুদ্ধিমান ব্যক্তি সব সময় মনে রাখে, যখন কেউ অপমান করে তারা চায় আপনাকে উত্তেজিত করতে। আপনি যদি ঠান্ডা মাথায় থাকেন তারা হতবাক হয়ে যাবে। এই শান্ত ভাবই আপনার প্রথম বিজয়। এটা যেন যুদ্ধের আগেই নিস্তব্ধ প্রতিশ্রুতি। স্মরণ রাখুন, যুদ্ধের আগে শান্ত থাকা বিজয়ের ইঙ্গিত। তাই প্রথম কাজ, নিজেকে নিয়ন্ত্রণ করুন, চুপ থাকুন এবং পরিস্থিতি বিশ্লেষণ করুন। নাম্বার দুই, অপমানের উৎস চিনে ফেলুন।
কে বলেছে, কেন বলেছে? একটা অপমান তখনই আমাদের বেশি কষ্ট দেয় যখন সেটা আমরা হৃদয়ে নিই। কিন্তু একটা প্রশ্ন করুন নিজেকে, যে আপনাকে অপমান করলো সে আসলে কে? সে কিভাবে আপনার মূল্যায়নের যোগ্য? বেশিরভাগ সময় যারা আমাদের অপমান করে তারা নিজেরাই ভেতরে ভেঙে পড়া মানুষ। তারা নিজের ব্যর্থতা ঢাকতে অন্যকে ছোট করে। ধরুন কেউ বলল, তুমি কিছুই করতে পারবে না। ভেবে দেখুন, সে মানুষটাই নিজেই জীবনে কিছু করতে পেরেছে কি, নাকি সে তার হীনমন্যতা আপনাকে দিয়ে ঢাকার চেষ্টা করছে। একটা গোপন সত্য বলি, বুদ্ধিমান ও সফল মানুষরা সাধারণত কাউকে অপমান করে না। তারা অন্যের ভুল বুঝিয়ে দেয়, কিন্তু অপমান করে না। তাই কে অপমান করেছে, সে কি মানসিকভাবে পরিপক্ক? সে কি আসলে এমন কেউ যার কথা আপনাকে প্রভাবিত করবে? তাকে যদি আপনি জীবনের গুরু, আদর্শ বা সহানুভূতির দৃষ্টিতে দেখেন, তবে তার অপমান কোনো গুরুত্ব রাখে না। যা করবেন তা হলো তার মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। তার কথা মনোযোগ না দিয়ে নিজের আত্মমর্যাদা ধরে রাখুন। নাম্বার তিন, স্মার্ট জবাব দিন। শান্ত কণ্ঠে বলুন, কিন্তু এমনভাবে বলুন যে সে চিন্তায় পড়ে যায়। শান্ত থাকা মানেই জবাব না দেওয়া নয়, বরং স্মার্ট জবাব হলো এমন উত্তর যেটা কাউকে অপমান না করে, কিন্তু তাদের অহংকার আঘাত করে। শব্দ কম, কিন্তু ধাক্কা গভীর। উদাহরণ হিসাবে বলি, কেউ বলল, তুমি এত বোকার মতো কথা বলো কেন? আপনি মুচকি হেসে বলেন, আপনার দৃষ্টিভঙ্গি এমন হলে আমার বলার কিছু নেই, তবে সময়ই প্রমাণ দেবে কে বোকার মতো কথা বলে আর কে নয়। তার কথায় আপনি গর্জে ওঠেননি, কিন্তু তার মনে একটা আঘাত দিয়েছেন, যা হয়তো সে সারা জীবন ভুলতে পারবে না। স্মার্ট জবাবের কিছু কৌশল।
আপনি ব্যঙ্গ না করে বাস্তবতা তুলে ধরুন। তার মতামতকে শ্রদ্ধা করে নিজের অবস্থান পরিষ্কার করুন। নিজের অবস্থানে স্থির থাকুন। যখন আপনি সঠিক কথা বলবেন, গলা না চড়িয়ে মাথা উঁচু করে বলেন, তখনই প্রকৃত শক্তি প্রকাশ পায়। নাম্বার চার, নিজেকে প্রমাণ করুন। সেরা জবাব আপনি নিজের উন্নতি দিয়ে দেন। জীবনের সবচেয়ে তীক্ষ্ণ জবাব হলো, আমি প্রমাণ করব আমি কে। যে আপনাকে অপমান করেছে তার মুখ চুপ করিয়ে দেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো আপনার উন্নতি। যে আপনাকে বলেছে তুমি ব্যর্থ, যে আপনাকে বলেছে তুমি পারবে না, যে আপনাকে অপমান করেছে তুমি তো কিছুই না, তার সামনে নিজের অর্জন, কাজ, মেধা ও আচরণ দিয়ে জবাব দেবেন, তখন সে চুপ হয়ে যাবে। উদাহরণ হিসাবে বলি, আপনি যদি লেখক হতে চান আর কেউ বলে আমার লেখা কিছুই নেই, তাদের কিছু না বলে আপনি প্রতিদিন লিখুন, উন্নতি করুন, প্রকাশ করুন। একদিন তারা নিজেরাই আপনার বই পড়ে বলবে, দারুণ লিখেছ। স্মরণ রাখুন, প্রতিশোধ নয়, উন্নতি সবচেয়ে বড় জবাব। তোমার নীরব কাজ, তোমার আত্মনির্ভরতা এবং নিজের প্রতি বিশ্বাসই সেই অস্ত্র যা কোনো গালির চেয়েও জোরালো। নাম্বার পাঁচ, সময়ের হাতে ছেড়ে দিন, কারণ সময় সবার সামনে সত্য উন্মোচন করে। আমরা অনেক সময় চিৎকার করে প্রমাণ করতে চাই আমি ঠিক, কিন্তু আপনি জানেন কি সময়ই সবচেয়ে বড় বিচারক। আজ যে আপনাকে অপমান করলো, আগামী এক বছর, পাঁচ বছর, দশ বছর পর সে নিজেই বুঝবে সে ছিল ভুল। যদি আপনি চুপ থেকে কাজ করেন, সৎ থাকেন ও নিজের লক্ষ্য ঠিক রাখেন, তাহলে সময় তার চোখে সত্যকে স্পষ্ট করে দেবে। অনেক সময় মানুষের চোখে আপনার সাফল্য যতটা বড় হয়ে ধরা পড়ে, আপনার কথা ততটা নয়।
সময় নিজেই একদিন বলে উঠবে, তাকে তুমি অপমান করেছিলে, কিন্তু সে তোমার চেয়ে অনেক বড় মানুষ হয়ে উঠেছে। এই নীরব বদলা সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে সম্মানজনক। যা করবেন, নিজের পথ ধরে রাখুন। সময় নষ্ট না করে নিজের উন্নতির দিকে মন দিন। অপমানকারীকে আপনার মনোযোগ থেকে বাদ দিন। আজ আপনি জেনেছেন কেউ যদি আপনাকে অপমান করে আপনি কিভাবে জবাব দেবেন। এই জবাব চিৎকার নয়, এই জবাব প্রতিশোধ নয়, এই জবাব হলো বুদ্ধিমত্তা, আত্মসম্মান এবং সময়ের শক্তি দিয়ে জবাব দেওয়া। প্রথমত নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, তারপর তার মনোভাব বুঝুন। তিন নম্বরে স্মার্ট, শান্তভাবে কথা বলুন। চার, নিজের উন্নতির দিকে মনোযোগ দিন এবং শেষে সময়কে জবাব দিতে দিন। আপনি যদি এই পাঁচটি উপায় মনে রাখেন, তাহলে ভবিষ্যতে কেউ আপনাকে অপমান করলেও আপনি শুধু জবাব দেবেন, আপনি নিজের মর্যাদা আরও বাড়িয়ে তুলবেন। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি অপমানের প্রতিক্রিয়ায় ছোট হব না, বরং বড় হয়ে উঠব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কিভাবে অপমান সামলান এবং শেয়ার করুন তাদের সঙ্গে যারা প্রায়ই অপমানিত হন। আর এই রকম নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার সময়, ধৈর্য এবং সম্মানের জন্য আন্তরিক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।